মিথ্যে দিয়ে শুরু, মিথ্যে দিয়ে শেষ। মিথ্যে ছিলে তুমি, সত্যি ছিলাম আমি। কিছু গেল না তোমার, কিন্তু সব স্বপ্ন ভেঙে গেল আমার। বলতে যে ভালোবাসো আমাকে মন থেকে, কিন্তু সেটা ভুল ছিল। এখন আর হারানোর ভয় নেই তোমাকে। যাও, তোমাকে ক্ষমা করলাম। তুমি আমার রাগেরও যোগ্য নাও। ভালোবেসেছিলাম তোমাকে, তুমি তো আমার ঘৃণারও যোগ্য থাকলে না। কসম আল্লাহর, এক ফোঁটা পানিও ফেলবো না চোখের। হাজারবার ডাকলেও আর ফিরে আসবো না। কিন্তু আমি তো ভুলেই গিয়েছিলাম যে তুমি তো আর ফিরেই আসবে না। আমি তো তোমার খেলনা ছিলাম, এমনভাবে ভেঙে গেলাম। তুমি অন্য জায়গায় মন দিয়েছ, কিন্তু চলো তোমাকে মনে করিয়ে দিই, খেলনা না, রাজা আমি। ভালোবাসায় লেখা আল্লাহর গল্প আমি। হ্যাঁ, ভেঙে গেছিলাম কিছুক্ষণের জন্য, কিন্তু ভেঙে যাওয়া এক একটা টুকরা উঠাবো আমি। তারপর তুইও দেখবি কি সুন্দর গল্প বানাবো। একটু একটু করে সব হিসাব ফেরত দেব তোকে। যেখানে আছো তুমি সবই গল্প ফেরত দেব তোমাকে, কিছুই রাখবো না আমার কাছে। যাও, সুখে থাকো তুমি। যাওয়ার সময়ও দোয়া দেব আমি, কিন্তু মিথ্যা ছিল তোমার ভালোবাসা, যেটা শেষ নিঃশ্বাস পর্যন্ত বলবো। মিথ্যা দিয়ে শুরু, মিথ্যা দিয়ে শেষ। মিথ্যা ছিলে তুমি, সত্যি ছিলাম আমি।